DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
হামিদুল ইসলামকে মঞ্চে আসার জন্য।
পাঁচবিবিতে খাসবাট্টা সোনার বাংলা ক্লাবের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মাদক ছেড়ে খেলা ধরো, মাদক মুক্ত দেশ গড়ো, এই প্রত্যয় নিয়ে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও খেলাধুলায় উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে মহান বিজয় দিবস উপলক্ষে আয়মা রসুলপুর ইউনিয়নের খাসবাট্টা সোনার বাংলা ক্লাবের উদ্যোগে সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজ সোমবার রাতে খাসবাট্টা গ্রামের ফুটবল মাঠে অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়মা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হামিদুল ইসলাম। থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি কারা নির্যাতিত নেতা বিএনপির দুঃসময়ের কাণ্ডারি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল।
লজ্জায় না কি করে আবার বলে যায়, করে আসবো। কোন অভ্যুত্থান হলে দেশের এমপি মন্ত্রী সবাই পালিয়ে যাওয়ার পর লজ্জা থাকে কথা বলতে পারে।
আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কারা নির্যাতিত নেতা তারুণ্যের অহংকার জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, পৌর যুবদলের সহসভাপতি হারুনুর রশিদ সজল, আয়মা রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রবিউল ইসলাম ও বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান লিটন প্রমুখ।
আওয়ামী লীগের দুঃশাসনে নিষ্পেষিত হতে হতে, নির্যাতিত হতে হতে, কারাবরণ করতে করতে আপনাদের মাঝে আসার আর সুযোগ হয়ে যায়নি।
পরে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। শেষে দ্বিতীয় পর্বে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন ধামুরহাট, মঙ্গলবাড়ি ও জয়পুরহাটের আমন্ত্রিত শিল্পীবৃন্দরা। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
জানাই, অনেক আন্দোলন করা হয়েছে, অনেক মামলা খেয়েছি। তারেক রহমানের নেতৃত্বে এ বাংলাদেশে বহু আন্দোলন হয়েছে। শেষ অবধি ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট যে নতুন করে আরো একটা স্বাধীন এবং সর্বত্র আমরা রাষ্ট্র পেয়েছি, সেই সময় অনেক ছাত্রর, অনেক সাধারণ মানুষেরও প্রাণ গেছে। আমি স্বাধীনতার সময় এবং এই স্বাধীনতার সময় যারা প্রাণ দিয়েছে সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করে আপনাদের ভোটের দ্বারাই বিএনপি ক্ষমতা ইনশাআল্লাহ আসবে এবং আমরাই এই জয়পুরের মধ্যে ইনশাআল্লাহ ক্ষমতায় আসবো, দায়িত্ব থাকবো এবং আপনাদের যত সমস্যা ইনশাআল্লাহ আমরা সমাধান করবো।
প্রিয় এলাকাবাসী, আপনারা সঙ্গীত মাঝখানে ব্যাঘাত সৃষ্টি হয়েছে বিদ্যুৎ না থাকার কারণে, আপনাদের মূল্যবান সময় আমরাও নষ্ট করব না। যেহেতু আপনারা গান শুনতে এসেছেন, আমাদের বক্তব্যটা খুব একটা আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু আমরা শুধু আপনাদের মাঝে পরিচিত হওয়ার জন্য এসেছি।
ষোলো সতেরোটি বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনে নিষ্পেষিত হতে হতে, নির্যাতিত হতে হতে, কারাবরণ করতে করতে আপনাদের মাঝে আসার আর সুযোগ হয়ে যায়নি। আজকে বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হওয়ার পর আজকে আপনাদের সামনে এসে নিজেকে তুলে ধরার জন্য সুযোগ পেয়েছি, এই জন্য আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা জানাই। প্রিয় এলাকাবাসী, বেশি কিছু বলার নাই। আগামী দিনে এই অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে ত্রয়োদশ যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা জয়পুরহাট সদর এক আসনের প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা আহ্বান রেখে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
চাই যে বাংলাদেশে আর কোনো স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। ইতিহাসে প্রমাণ রয়েছে, কোনো পালিয়ে যাওয়া স্বৈরাচার আর দেশে ফিরবে না, ফিরে না। এটি বাংলাদেশ সারা দুনিয়ার ইতিহাস। যারা এখনো আশা করছেন বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা অতীত হয়ে গেছে, ভাইয়েরা আমার।
তুলতেছি, আমাদেরকে কেউ দশ টাকা দিতে পারে নাই, কারো কোথাও চুঙ্গি খাই নাই, নিজের পকেটের টাকা খরচ করে আব্দুল গফর মন্ডল রাজনীতি করে। তারপরে এক এবং দুই আসনে সংসদ সদস্য হিসেবে আব্দুল গফর মন্ডলকে আমরা চাই। আপনারা চান? সবাই হাত তোলেন। আমরা আব্দুল গফর মন্ডলকে এমপি হিসাবে চাই ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।